ও বাবা, আমি পাঁচ মিনিট কোরআন নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এখন বাবা আমরা কোরআনের আপনার কিনা মোহাব্বত করতে পারি না, কোরআনকে সম্মান দিতে পারি না। আজ আমরা মুসলমান যদি কোরআনকে যদি বুঝতে পারতাম কোরআন মানে কি, জীবন বাবা কোরআনকে অস্বীকার করতাম না। এখন বাবাজি নাইনটি আপনার মুসলমানদেরকে দেখা যায় বাবাজি কোরআন তেলাওয়াত করতে পারে না, পারে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরাও, তোমরা পবিত্র কোরআনটাকে যদি তোমরা সঠিকভাবে পড়তে পারো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত পৃথিবীর সরজমিনে যতগুলি বাবা কিতাব এসেছে, বাইবেল এসেছে, গীতা এসেছে, রামায়ণ এসেছে, বেদ এসেছে, কুলকি কোরআন এসেছে, কিন্তু বাবাজি প্রত্যেকটা কিতাবগুলোকে জিজ্ঞাসা করেন, আপনি বাইবেলকে জিজ্ঞাসা করেন, এই বাইবেল বলো তোমার নাম কি, বলতে পারবে না। যদি আপনার কুলকি কোরআনকে বলেন, বলে কুলকি কোরআন বলো তোমার নাম কি, বলতে পারবে না। রামায়ণকে জিজ্ঞাসা করে বলতে পারবে না, বেদকে জিজ্ঞাসা করে বলতে পারবে না, তোমার নাম কি, কোথা থেকে এসেছো বলতে পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন বলবেন, বলে কোরআন বলো বলো তোমার নাম কি, আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা জোর হবে না? আমাদের কোরআনে পাওয়ার কথা শুধু দেখেন, সারা পৃথিবীর কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করে যদি প্রশ্ন করেন কোথা থেকে এসেছো বলতে পারবে না। পবিত্র কোরআনকে যখন বলবে এ কোরআন তোমার নাম কি, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার নাম হলো পবিত্র কোরআন, থাকি লাহে মাহফুজে। জোরে বলেন, ঠিক কি না? আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো তুমি কার কাছ থেকে এসেছো? ও মা খালা, মা জননীরা একটু শুনবেন, আপনাদের ওয়াজ নিয়ে এসেছি। মা গো মা, যদি তাড়াহুড়া করেন তো বাড়ি চলে যান, ঘুমান, অসুবিধা নাই। তবে বাবা আজকে রাত্রিটা যার নসিবে লেখা আছে তারাই পাবে, যার নসিবে লেখা নাই হাজার কাঁদলে পরে জান্নাতি মাহফিল তার কপালে জুটবে না। বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের পবিত্র কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, এ কোরআন বলো বলো, এ কোরআন বলো তোমার তুমি কার কাছ থেকে এসেছো, পবিত্র কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনকে যদি বলা হয়, এই কোরআন বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো? পবিত্র কোরআন বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন আল্লাহ তরফ থেকে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো? হুদাল লিন্নাস। কোরআন বলবে আমি দুনিয়াতে এসেছি মানুষের হেদায়েতের জন্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো তুমি কোন মাসে এসেছো? পবিত্র কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। পবিত্র কোরআন বলবে আমি এসেছি পবিত্র রমজান মাসে। এটা জোর হয় না বাবাজি মুসলমান? এ সোনা মানিকেরও, আমাদের কোরআনকে যদি আপনার জিজ্ঞাসা করা হয়, এ কোরআন বলো বলো তুমি রাত্রে এসেছো না দিনে? জবাব দিতে পারবে কি পারবে না? কি গো, তাহলে এই কোরআনটাকে আমরা ভালোবাসবো তো? কোরআন আমল করব তো? করবেন না? কে কে করবেন? বাবাজি সোনা মানিক আসুন, এই পবিত্র কোরআন যদি আমরা আমল করে যদি কবরে যাই, আল্লাহ বলে ওর শরীর পোকা মাকড়ে খাবে না। এটা জোর হবে না? পবিত্র কোরআন শরীফে, ও মা খালা শুনেন, ফজর নামাজের পর কোরআন তেলাওয়াত করবেন। কি পড়বেন? সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, সূরা রহমান তেলাওয়াত করেন, সূরা মুলুক তেলাওয়াত করেন, ইশার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। আল্লাহ বলছে যারা ইশার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তার জীবনে টাকা পয়সার অভাব হবে না। জোরে বলেন না। আমার মায়েদেরকে বলতেছে, মা জননীরা বাড়িতে আপনারা তো থাকবেন, ফজর নামাজের পর প্রত্যেক দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। চলুন বাবা যে মুসলমান, একজন মহিলা, তারা দুই বান্ধবী, তো দুই বান্ধবীর মধ্যে একজন আল্লাহওয়ালা আর একজন বাবাজি দুন দুনিয়া, মানে দুনিয়াতে এটা সেটা খারাপ কাজে লিপ্ত থাকে। যে মহিলাটার নাম হলো হযরতে সাকিনা, আর যে মহিলাটা নমাজ রোজা কোরআন পড়ে না তার নাম হলো আজিনা। কি বললাম?
কি গো, একটু মনে করতে হবে। আমার কমিটি ভাইরা বলেছে যে ওয়াজের জন্য ইনশাল্লাহ ভাই আপনার চিন্তা করবেন না, করবো, তবে একটু মায়েদেরকে একটু ওয়াজ শোনাতে হবে, কি হবে না? জি শোনাতে হবে। বাবা যে মুসলমান, তে আর জিনা আর এ সাকিনা দুই বান্ধবী, যেখানে যায় একসাথে যায়, যেখানে খায় একসঙ্গে খায়, কিন্তু নমাজ রোজা কিছুই করে না। যেই সাকিনা বাবাজি জীবনে কোনো দিন নমাজ কাজা করে না, বেপর্দা হয়ে চলে না। ফজরের নামাজের পর পবিত্র কোরআন বাবা তেলাওয়াত করে সূরা ইয়াসিন। কিতাবের নাম হলো বাবা আওরাতু কি হেকায়াত। কিতাবের নাম কি বললাম? আওরাতু কি হেকায়াত। বাবাজি এই কিতাবের মধ্যে এসেছে। মা, ও মা জননী, একটু কোরআন তেলাওয়াত করেন মা, মজা পাবেন, মজা। গান বাজনা দেখেন না, সিরিয়ালে পাগল হয়েন না, একটু কোরআন পড়েন, আমল করেন, ইনশাল্লাহ দেখবেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওই মহিলাকে খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাত দেবো। জোরে বলেন। বাবা যে মুসলমান সোনা মানিকেরও দুই বান্ধবীতে যেখানে যায় একসঙ্গে চলে, কিন্তু জরিনা আপনার কিনা সকিনা বলতেছে, বলো গো আরজিনা বোন, তুমি কি পর্দা করবে না, তুমি কি কোরআন পড়বে না, তুমি কি রোজা করবে না, তুমি কি হজ করবে না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, সকিনা যখন বলতেছে বলে বল এ বোন দেখো না, একদিন না একদিন অন্ধকার কবরে যেতে হবে। ওগো আরজিনা, তুমি আমার মতো দুনিয়াতে চলো, তুমিও জান্নাতি হয়ে যাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দিস সামানিকরাম, এই আরজিনা কোন মতেই বাবাজি তার বান্ধবীর কথা শোনে না, শোনে নাও। একদিন নয়, দুদিন নয়, বাবাজি তিন দিন পর্যন্ত তার বান্ধবীকে বলল, ওগো বান্ধবী, তুমি যদি পবিত্র কোরআন তেলাওয়াত না শেখো, তুমি যদি পর্দা না করো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো, তুমি যদি আমল না করো, আমি সকিনা তোমার সঙ্গে বান্ধবী তো রাখবো না। এটাই হলো আসল নারীর পরিচয়। জোর হবে না? এটাই হলো আসল নারীর পরিচয়। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরই এ আরজিনা বলতেছে, বলে সাকিনাও, তোমার সঙ্গে বান্ধবী করেছে বলে আমাকে নমাজ পড়তে হবে, তোমার সঙ্গে বান্ধবী করেছে বলে আমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, তোমার সঙ্গে বান্ধবী করেছি বলে আমাকে কি পর্দা করতে হবে? না না না, এ সকিনা যদি বান্ধবী রাখো আমি নামাজ পড়ব না, কোরআন পড়ব না। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দিস সামানিকেরাও সকিনাকে দেখে দে বলতেছে, বোন গো, ও গো বোন, তুমি যদি কবরের আযাব দেখতে পেতাও, জীবন কোনো দিন খারাপ কাজে লিপ্ত হতে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো মহিলারা, তোমরা যদি মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ, কোন মহিলার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি আপনার দেখা বাবাজি পাকা গলগলে হারাম হয়ে যাবে। ওই মহিলারা মরার পরে কাল কিয়ামতের ময়দানে তাদেরকে বাবাজি জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বাবাজি সকিনা আপনার বলতে চায়, বোন তুমি আর খারাপ কাজে যেও না। এদিকে আপনার আরজিনা বলতেছে, এ বোন আমাকে নমাজ পড়ার কথা বলিও না, কেননা আমি নমাজ পড়তে পারি না, আমি কোরআন তেলাওয়াত করতে পারি না। সকিনা বলছে, বোন আমি তোমাকে নমাজ শিখাইয়া দেব, আমি তোমাকে কোরআন শিখাইয়া দেব। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক যখন এইরকম ভাবে বোঝায়, কোনো মতে আরজিনা বোঝে না। একদিন হঠাৎ করে বাবাজি সকিনা বিছান অসুস্থ পড়ে গেছে, বিছান গত হয়ে গেছে। এদিকে আরজিনা বলতেছে, বলে সকিনা তুমি নমাজ পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, কত রকমের ভালো কাজ করেছো, অথচ তুমি বিছানগত হয়ে গেলাও। দেখো আমিও টাটকা ইয়ং অবস্থায় রয়ে গেলাম। দেখো দেখো সকিনা, নমাজ পড়ে কি লাভ হলো, কোরআন পড়ে কি লাভ হলো? সকিনা বলতেছে, বলে বনরে এবং যারা দুনিয়াতে ভালো মানুষ হবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে হায়াত বেশি দেয় না, তাকে দুনিয়া থেকে তাড়াতাড়ি করে তুলে নেয়। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলাও তখন সকিনা বলছে, এ বোন আরজিনা, তুমিও একদিন আমার জন্যে পাগলের মতো কান্না করবা। আজকে তোমাকে বোনের মতো বোঝাচ্ছি, বুঝছো নাও, আজকে তোমাকে হাদিস করার কথা বলছি, বল মানছো নাও, কিন্তু গো বোন আরজিনাও, আমার যখন মরণ হয়ে যাবে সেদিন তুমি বুঝবা আমার বান্ধবী আসল ছিল সকিনা। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, সকিনা যখন পৃথিবী থেকে বাবা বিদায় নিল রে বাবা, বিদায় নেওয়ার পরে সকিনার স্বামী বাবা সবাইকে নিয়ে সকিনাকে যেন দাফন কাফনের ব্যবস্থা করে দিল। দাফন কাফনের ব্যবস্থা যখন বাবা করা হলো, করার পরে বাবাজি এ সকিনার স্বামী ফজরের নামাজের পর আপনার কবর জিয়ারত করতে গেছে। আল্লাহর কি কুদরত, বাবা সকিনার কবর থেকে যেন খুশবু বাড়াতেছে।
কি বেরোচ্ছে? খুশবু বেরোচ্ছে। যখনই বাবা তিনার স্বামী বলতে, কি ব্যাপার, আমার বিবির কবর থেকে এত সেন্ট আসছে কোথা থেকে? এবার বাবা যে তিনার স্বামী একটা কোদল নিয়ে আপনার খুঁড়তে যাবে কি একটা মসজিদের ইমাম বলতে যে, বলে ভাই কি ব্যাপার, তুমি কবরটাকে খুঁড়ছো কেন? কালকে তো কবরে টাটকা মাটি দিয়েছে, আজ করছো কেন জানো? তিনি বলতে চাও গো ইমাম সাহেব, আজকে আমার কালকে বিবি আমার মারা গেছে, আজকে সকালবেলা এসে দেখতেছি আমার বিবির কবরে খুশবু যেন বেরোতেছে। তখন ইমাম সাহেব বলছে, এ ভাই আর কবরটা তুমি খুঁড়িও না, আমার কাছে এসে তোমাকে কিছু কথা বলে। তখন বলছে কি কথা? তখন বললে ভাই গো, তোমার বিবি দুনিয়াতে কি এমন কাজ করতো বলো না? তিনি বলতেছে, বলে ভাই ইমাম সাহেব শোনো গো, আমার বিবি দুনিয়াতে বেঁচে থাকতে পবিত্র কোরআন তেলাওয়াত করতো, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করতো, সূরা রহমান তেলাওয়াত করতো, সূরা মুলুক তেলাওয়াত করতো। ও ইমাম সাহেব, এবং কি আমার বিবি ঘর থেকে কোনোদিন বেরিয়ে পুরুষের চেহারাও দেখতো না। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম সাহেব বলতেছে, বলো গো ভাই, তোমার বিবি হলো জান্নাতি। জোর হবে না? তোমার বিবি হলো জান্নাতি। বলে কি করে হলো? বলে দেখো দেখো, যার জান্নাতি মানুষ হবে তাদের কবর থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশবু বের করবে। জেনে নিতে হবে তোমার বিবি দুনিয়াতে ভালো কাজ করেছিল, তোমার বিবি প্রত্যেক দিন ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার বিবিকে কবরে যেন জিন্দা রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বাবাজি যে আরজিনা এক পা দু পা করে বাবা সকিনার বাড়িতে এসে দেখতেছে মানুষের হয়েছে বেলে গেল, কিন্তু আরজিনা বলতেছে, বলো ভাই গো, আমার সকিনা বান্ধবীটা কোথায় গেছে বলো না। বলে কি কারণ জন্যে? তোমার বান্ধবী সকিনা তো কালকে ইন্তিকাল করেছে, তাকে দাফন কাফনের ব্যবস্থা করে দিয়েছি। তাইলে বলো না। এ ভাই, আমি সকিনার সঙ্গে বড় বেয়াদবি করেছি গো। আমি আজকে সকালবেলায় রাত্রির বেলায় যখন বিছানাতে ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে যাওয়ার পরই আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন একটা স্বপ্ন দেখিয়ে দিয়েছে, আমি যেন পুরাপুরি বদলে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, সকিনার স্বামী বলছে, বলো বলো আরজিনা, তোমরা দুই বান্ধবী ছিল গো, দেখো দেখো দেখো, আমি কাল সকালবেলাতে আমার বিবির কবরের পাশে গেলাম, যাওয়ার পরে দেখতেছি কবরে যেন খুশবু বেরোতেছে।
আজিনা বলছে, ওগো তবে শুনে নিন, আমি আজ জীবনে কোনোদিন বেপর্দা হয়ে চলবো না, জীবনে কোনোদিন নামাজ কাজা করবো না, জীবনে কোনোদিন তেলাওয়াত কোরআন তেলাওয়াত করা ছাড়বো না। বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, তাইলে বোঝা গেল আর জিনা হয়ে গেল জান্নাতি, তিনার বান্ধবী সকিনাও হয়ে গেল জান্নাতি। এটা জোর হবে না? বাবা যে মুসলমান, তাই মায়েদেরকে বলতেছে, মা গো, ও মা জননী, আপনাদেরকে অনুরোধ করে বলছি মা, ফজর নামাজের পর কোরআন তেলাওয়াত করেন। ফজর নামাজের পর কোরআন যখন তেলাওয়াত করবেন, আপনার দিলটা এতটাই খুশি হবে, এতটাই আপনার কিনা খুশি হবে, আপনি নিজেই বুঝতে পারবেন যে।